আমাদের কাছে গতকাল একজন মহিলা যার বাড়ি আমাদের এখানে রাধানগরের মধ্যম পাড়া গ্রামে তিনি একটি অভিযোগ দায়ের করেন যেখানে তিনি বলেন যে তার বড় মেয়ে যিনি মাইনার চোদ্দ বছর বয়স সেই মেয়েটি গত একুশ তারিখ রাত্রেবেলা বাড়িতেই ছিল এবং সে রাত্রেবে প্রায় দেড়টা দুটো নাগাদ প্রতিটি তাকে বাইরে যায় এবং তারপর সে আর ঘরে ফিরে আসেন ওনারা খোঁজাখুঁজি করেন খোঁজাপুঁজি করার পরেও মেয়েকে পাননি ঘন্টাখানিক পরে ওনারা জানতে পারেন যে তার মেয়ে বাড়িতে ফিরে এসেছে সে মেয়েকে জিজ্ঞাসাবাদ করলে সে কাঁদতে কাঁদতে জানায় যে তারই পাশের বাড়ি মানে একদমই একই এলাকার পাশেই নিজের দাদা বলে ডাকে সৌমিন প্রামাণিক এই ছেলেটি তাকে মদ্যপান করায় রাত্রেবেলায় জোর করে এবং তাকে বেহুস করে তাকে ধর্ষণ করে এই বিষয়ে আমরা কেস স্টার্ট করি কেস স্টার্ট করার পরে সঙ্গে সঙ্গেই আমরা ছেলেটিকে অ্যারেস্ট করি সৌমিন প্রামাণিক যাকে আমরা কোর্টে পাঠিয়েছি তো পক্সো ধারায় মামলা শুরু রুজু হয়েছে এবং পক্সোর সঙ্গে রেপের সেকশান আছে এবং যত রকম সেকশান দেওয়া যায় এই সেকশান এই কমপ্লেনের বেসিসে অ্যাপ্রোপ্রিয়েট সেকশান সেটা দিয়ে আমরা কেস স্টার্ট করেছি এবং তাকে কোর্টে পাঠানো হয়েছে এবং আমরা ইনশিওর করবো এই কেসে যাতে দ্রুত সাজার ব্যবস্থা করা যায় এবং এর কঠোর থেকে কঠোরতম সাজা হয় কেউ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে আমরা কালকেই অ্যারেস্ট করেছি ওকে আজকে আপনার কোর্টে পাওয়ার পর আমরা অভিযোগ পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের টিম মুভ করে আমরা টিম রেডি আমাদের টিম বাইরেই ছিল সে টিম মুভ করে সঙ্গে সঙ্গে এবং ছেলেটিকে আমরা খবর নিই যে ও পালানোর চেষ্টা করছি ও পালিয়ে যেতে পারে বাইরে কোথাও তো পুরো এলাকা ধীরে ফেলি আমরা সোর্স ইনফার্মের ঠিক টিম পয়েন্ট যে বাড়িতেই আমরা সেই টাইমে রেড করি ও পালানোর চেষ্টা করছি তখন বাড়িতে গেলো একটু সময় ছিল সেই সময় আমরা ধরে দেবো